আসসালামু আলাইকুম, আমি সাইদুল। এখন আছি সিলেটের নয়া সড়ক পয়েন্টে। একজন ভাই কমেন্ট করে জানিয়েছিলেন যে কাজীটুলার ভিডিও দেওয়ার জন্য, তাই আমি কাজীটুলার ভিডিও দেওয়ার জন্য এখানে এসেছি। নয়া সড়ক পয়েন্ট থেকে আমি আজকে কাজীটুলার ভিডিও দেব। দর্শক, এইটা হচ্ছে সিলেটের নয়া সড়ক পয়েন্ট। এই নয়া সড়ক পয়েন্টে কিন্তু চতুর্দিকে রাস্তা রয়েছে। এর একদিকেই রয়েছে একটি বিরাট মসজিদ, আর এই মসজিদের নির্মাণ কাজ চলতেছে। দীর্ঘদিন থেকে এই মসজিদের নির্মাণ কাজ চলতেছে। নয়াসড়ক পয়েন্ট থেকে এই যে মসজিদের নির্মাণ কাজ চলতেছে, এই মসজিদের রাস্তা দিয়ে যদি আপনি আসেন তাহলে আপনি কাজীটুলা যেতে পারবেন। এই হচ্ছে কাজীটুলার রাস্তা। আমি আস্তে আস্তে কাজীটুলা যাব এবং আপনাদেরকে দেখাবো। এখন সামনে যদি যাই তাহলে এখানে দেখতে পাচ্ছি একজন বেল নিয়ে বসেছিল, এখন মালিক নেই। আর আরেকটু সামনে যাচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছি যে অনেক স্ট্রিট শপ রয়েছে। এখানে এক ভাই আনারস নিয়ে বসেছেন, প্রায় প্রচুর আনারস আছে। এরপর সামনে যদি যাই তাহলে আরো অনেক কিছুই দেখাতে পারবো। যে এখানে একজন আছেন, এই আনারস, এইটা হচ্ছে তরমুজ, তরমুজ নিয়ে বসেছেন। রমজানে কিন্তু তরমুজ খুব ভালো বিক্রি হয়। এই যে রাস্তা, এই পুরো রাস্তায় কিন্তু এই কাজীটুলা, তো সামনে কাজীটুলা পয়েন্টও আছে। এখানে একজন আঙ্কেল প্রচুর ফল নিয়ে বসেছেন। এখানে আছে তরমুজ। এছাড়া সামনে একটি ফলের শপ রয়েছে। এখান থেকে আমি জানবো এবং আপনাকে জানাবো যে ফলের দাম কেমন, কাজীটুলা স্ট্রিট শপে কোন ফল কত দামে বিক্রি হচ্ছে সেটা এখন জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জিও ভাই বালা।
এখানে যে আপনার হাতে আছে মালটা, মালটা কেজি কত
জিও মালটার কেজি দাম বাড়া হইলে আর 300 টাকা দাম আমরা কমাইয়া বেশি আর 350 বেচা লাগে। ও রমজান মাস কিতা করবা, মানুষ তো খাইতো।
বেচা লাগে? 300 টাকা কেজি। কয়টা ধরে?
কেজির ধরে 5টা 6টা।
5টা 6টা।
জিও
আচ্ছা, সামনে আছে কমলা, কমলার দাম কেমন?
কমলা এটা আছে আপনার সেলার কমলা বেশি আর আপনার 250 টাকা কেজি, বুঝছেন নাকি?
কেজি
কেজি দাম একবারে সীমিতর মধ্যে আছে, মানুষের নাগালের মধ্যে আছে।
250। আর আপেল
আপেল বেশি আর 300 টাকা।
300 টাকা। আস্তে আস্তে সবজি দেখিলাই।
জিও দেখো
এখানে আছে পেয়ারা, ওইগুলো সবজি
পেয়ারা 80 টাকা বেশি আর পয়সা 80 টাকা।
80 টাকা কেজি, দাম কমছে, ঠিক আছে।
জিও দাম কমছে।
আর এটা হলে আর আছে কমলা, মানে হলুদ কমলা।
জিও জিও এগুলো লাগে আপনার কেন কেন কমলা।
কেন কমলা কেন?
জিও
হ্যাঁ, এটা কত
এগুলো বেশি আর আপনার 270 টাকা।
কেজি?
জিও
ঠিক আছে। আর ওই যে আঙ্গুর
আঙ্গুর ভাই একটু দাম বাড়া বেচা লাগে 380 টাকা।
380। আর ওই যে লাল আঙ্গুর, এটা খালা, এটা কি আঙ্গুর?
এগুলো 450 টাকা বেশি আর পয়সা। লাল আঙ্গুর 450 টাকা, খালা আঙ্গুর কয় এগুলো এগুলোর দাম বেশি ভাই, এগুলো বাইরের দেশ থেকে ইনপুট হয়, উঠে আনলাম এশিয়ার বাজারের লাগান।
লাল আঙ্গুর, এটার দাম বেশি কেন? সব মানে সব আঙ্গুর, মানে ওই যে আঙ্গুর, এটা সম্পূর্ণ বাইরে থেকে নাই।
জিও জিও সম্পূর্ণ বাইরে থেকে।
এই হইল গিয়ে আপেল, নাশপাতি নেই?
ইয়ে হলো নাশপাতি ভাই সাহেব, বুঝছেন নি? জিও নাশপাতি, নাশপাতি 400 টাকা বেচা লাগে ভাই সাহেব, দামও ধরা বাড়ি গেছে।
আচ্ছা, আমি হচ্ছে আপেল। এই কত?
আর এটা হলো গিয়ে আপনার আপেল না?
জি জি, ফুজি আপেল, আর এগুলো আপনার খালি দেবী, আর এগুলো ফুজি।
এটা আচ্ছা, ওই যে দেখলাম ড্রাগন না নেই?
ড্রাগন আগুন লাগি গেছে ভাই, 250 টাকা ড্রাগন ওখানে 800 টাকা বেচা লাগে।
ড্রাগন আগুন, ড্রাগন আগুন, 250 টাকা ড্রাগন আনে 800 টাকা ড্রাগন আগুন।
জি, 800 টাকা বেচা লাগে।
সামনে আটি আটি যাইরাম, যাইমু kazitula পয়েন্ট এবং কাজীটুলার আশপাশ যতটুকু আছে সব দেখাইমু। তো সামনে একজন আঙ্কেলে কলা লইয়া বইসন। তারপরে আছে সামনে ছোট্ট পরিসরে ডাবর দোকান, ছোট্ট একটা, সামনে আরো একটা আছে ডাব। তো ডাবর দাম আপনারা জানেন প্রায় সমান, 120 টাকা 30 টাকা হয়ে শুরু করে 150 টাকা পর্যন্ত আছে। আর kazitula পয়েন্ট আসলে দেখতে ভালো লাগে। এখানে kazitula পয়েন্টের সব জায়গাতেও কিন্তু আপনার এই সবজি, এরপরে স্ট্রিট শপ আছে, এগুলার হয় যে আপনার বেন শপ। তো kazitula পয়েন্টের কিন্তু বেন শপ বেশি, তো দেখতে সুন্দর লাগে এগুলা। যাইমু আস্তে আস্তে সামনে আছে। এখন এখানেও দেখি ছোট ছোট লেবু আছে, এরপরে শসা আছে, এগুলার দাম একটু জানিলেই। এই আসসালামু আলাইকুম আঙ্কেল, লেবুর দাম কত? ওই যে আলি
লেবু এটা হলো 50 টাকা, এটা হলো 40 টাকা আলি।
40 টাকা 50 টাকা,
40 টাকা 50 টাকা।
বকটা কত? 50, 40, আর ওটা হইলে গিয়া 50, 50 টাকা।
এটা 40, এটা
আর শসা কেজি, শসা 50 টাকা, ঠিক আছে।
50 টাকা
তো লেবুর আলি হইলে গিয়া ছোট্ট সাইজের লেবু এই 40 টাকা আর 50 টাকা আলি, আর শসার কেজি হইলে গিয়া 50 টাকা। তো আমি kazitula পয়েন্ট আমার একজন ভাই কমেন্ট করে কইছিলা যে দেখাইতাম, কাজীটুলার ভিডিও করতাম, তো এর লাগিয়ে আইছি কষ্ট কইরা যে kazitula দেখাইলাই। তো কাজীটুলার এই বেন শপ মানে অনেক বেশি, প্রায় আপনার নয়াসড়ক পয়েন্ট থেকে শুরু করে kazitula পর্যন্ত আপনারা শুধু বেন শপ পাইবা। তো বেন শপ আসলে সুন্দর লাগে দেখতে, তারা খুব সারিবদ্ধভাবে থাকে এবং সুশৃঙ্খলভাবে দাঁড়ায়, এগুলা দেখতে ভালো লাগে।
100 গ্রাম।
এরপর এখানে শুধুমাত্র আলু, আলুর মাঝে বিচি আলু আছে, এরপরে লম্বা আলু আছে। তো এখানে আছে আপনার অর্গানিক ফুড। এরপরে আছে এখানে পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুনের দাম জানবো সামনে থাকেন। তো সামনে দেখা যায় যে একটু বড় পরিসরে একটা দোকান আছে পেঁয়াজের, শুধুমাত্র পেঁয়াজ আর সাথে রসুন আছে অল্প পরিসরে। তো এখানেও অনেক বড় বড় পেঁয়াজ গুলা বড় হইলেও সম্ভবত এগুলা সব দেশি পেঁয়াজ। আর সেখান থেকে জানলাম এখানেও কাস্টমার আছে, একটু ব্যস্ততা আছে। তারপরে এখানে আছে সবজি।
তার থেকে কিতা কিতা পেঁয়াজ লইতা 30 টাকা পেঁয়াজ, 35 টাকা,
তাছাড়া এরপরে আস্তে আস্তে আরো যেটা এখানেও কিন্তু বহুত জায়গা আছে যে এখানে কোনো স্ট্রিট শপ নাই। এছাড়া এখানে একটা রেস্টুরেন্ট আছে খানি তৈরি হওয়ার। এই একটু পরেই কিন্তু ইফতারের লাগি মানুষ আইব, ইফতার নেওয়ার লাগি। তো ওইখানে খানি তৈরি হওয়ার বিভিন্ন লোভনীয় খানি, তারপরে বেগুনি। আসসালামু আলাইকুম
ভাই।
ভাই, হো হো যা হো আর হইলাও।
না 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 না, এগুলো কইলা আপনারা কোন channel?
Sylhet city view.
Sylhet city View.
view. হ্যাঁ
ওখান এইবারই দেখলাম ইফতার তুললে আপনারা, এগুলো মানে কিতাব নেটও দেখাইরা পাবলিক রে, মাশাআল্লাহ।
আয় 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 তাই না, not interested. Kazitula পয়েন্টে একটা মোটর বাইকের মেরামত, মানে মোটর বাইক সার্ভিসিং এর একটা দোকান আছে। তো দেখাইলাম কেন সার্ভিসিং কাজ কিন্তু খুব সুন্দর চলে। এরপরে মোটর বাইক যারা ঠিক করাইতে চান, মেরামত করাইতে চান, এগুলা কেন সার্ভিস পাইবা। ভাইয়ের সাথে কথা কই, ভাই নাম কিটা কইলাও?
ভাই রুমন। ও আমরা মেইন স্যার no, head sir রুমন.
আচ্ছা সমস্যা নাই, তুমি কইলাও। এই যে এখানে কি এটা সার্ভিস হয়, কিরকম সার্ভিস হয়?
বাইক সার্ভিসিং মাস্টার সার্ভিসের লিস্ট আছে, আপনি দেখে লাউকা, দেখাই লাউকা, এই দোকান লিস্ট আছে, বরাবর দিয়ে বাইক।
তো আস্তে আস্তে হাঁটি হাঁটি সামনে যাই গিয়ে আমি আর একটু সামনে গেলে কিন্তু আপনারা কাজীটুলার যে মেইন পয়েন্ট আছে, মেইন পয়েন্ট দেখাই দিতাম পারবো। আর এখানে একটা দোকান আছে, দেখো এখানে হেলমেট সহ আরো অনেক নিত্য প্রয়োজনীয় কিছু পণ্য আছে। আর সামনে গেলে তো ব্যান্ড শপ পাইমু, দেখো ব্যান্ড শপ আছে। ব্যান্ড শপের মাঝে এখানেও আছে কুড়া শপ। তো এখানেও স্ট্রবেরি আছে। স্ট্রবেরি পয়লা আমি মনে করতাম এই হয়তো অন্য কোনো জাতের লেচু। এরপর এখানে বিরাট একটা ট্রাক দাঁড়াইয়া আছে। আর সামনে গেলে দেখবো একটু বড় সাইজের তরমুজ। তরমুজের দাম হয়তো জিজ্ঞেসলাম না, জিজ্ঞেলাই এখন তার কাস্টমার তরমুজ লইয়া গেছেন কি এই বাকি দাম দিলে এখন। এই তরমুজের দাম কেমন এটা জানিলেই একটু ঘুরে যাই কেন খান্দাত দেখি যে তরমুজ আসলে কিরকম, কত দামে বিক্রি করা। ও ভাই, নাম কিটা তোমার?
মোহাম্মদ ফাহাদ।
পাহাড়। তরমুজ কত করে পিস বেচরায়?
এই 300 250।
ও তরমুজ নি একটা তরমুজ আতলো, মানে ও তরমুজ কত?
জি হয়। এটার মধ্যে 250, মানে যার থেকে যায় 250, সর্বনিম্ন 250।
250 টাকা। 250 টাকা, ঠিক আছে।
250।
তো এটা একটা তরমুজ 250 টাকা, 300 টাকা নাই নি? ওই যে দেখাইলাম তরমুজ, এগুলা কিন্তু একটা তরমুজের দাম 250 টাকা, 300 টাকা। এরপরে সামনে এই কাজীটুলা যে পয়েন্ট পাইলিমু, পয়েন্ট পাইলে আমি আরো অনেক কিছু দেখাইমু। আসসালামু আলাইকুম। সামনে গেলে আর একটু যে আছে এগুলো সব ব্যান্ড শপ। এরপরে খেজুর হয়তো এর আগে দেখাইছিলাম না, এখানে খেজুর আছে। এরপরে আরো বিভিন্ন জাতের অর্গানিক পণ্য আছে খাওয়ার মতো, আনারস আছে। আর পুরোটাই হইল গিয়ে আপনার এই কাজীটুলা। আসলে কাজীটুলা একটা নিরাই চিরাই বাজার, নিরাই চিরাই এলাকা, দেখতে সুন্দর লাগে। আমি আটি আটি কাজীটুলা দেখাইলাম, আপনারা দেখুক না। এখানে অবৈধভাবে অনেক গাড়ি পার্কিং করে রাখা হয়েছে, যেটা সিটির যে নিয়ম আছে নিয়মের বাইরে। এরপরে আস্তে আস্তে যাই আর দেখি কাজীটুলা পয়েন্ট কিতা একটা দেখানি যায়। আসলে যেহেতু একজন ভাই হয়তো প্রবাস থেকে কমেন্ট করে জানছেন, হয়তো তার নিজের এলাকা অথবা নিজের এই এলাকার প্রচুর দিন তাকিয়ে আইছেন, ও হিসাবে আমি কাজীটুলা পয়েন্টও তার কথা রাখতে গিয়ে আইছি। তো আচ্ছা, আমি যে জায়গাতে আইছি মনে করো এখানেও লেখা আছে কাজীটুলা, সম্ভবত এটাই কাজীটুলা পয়েন্ট। এর বাম দিকে, বাম সাইডে কি একটা রাস্তা আছে, ও রাস্তার সামনে একটু হামাইলে দেখতে পারবো যে এখানে একটা পুকুর আছে। আসলে অনেক বড় একটা পুকুর, অনেক সুন্দর পুকুর, দেখতে খুব ভালো লাগে। তো কাজীটুলা আইলে আপনারা এই পুকুর দেখতে পারবা। আর এই পুকুরের মাঝে মাছ আছে, সম্ভবত তেলাপিয়া মাছ। আপনারা কাজীটুলা আইলে এই পুকুরের খান্দা দিয়ে ঘুরলে ভালো লাগবো। ঠিক আছে, আমি পুকুর দেখাই লিছি। পুকুরের সাইডে দিয়ে আটবার সুবিধা আছে, এখানে প্রায় রাস্তার মতো ওয়াকওয়ে সিস্টেম। তো এখন আমি কাজীটুলা পয়েন্ট তো ও দেখো এক নজরে, এই আমি ও রাস্তা দিয়ে আটি আটি আইছি। এখন আমি ঘুরিয়া ওদিকে যাইমু। তো এখানে আইলে আরো সম্ভবত মেইন পয়েন্ট হয়েছে। আর যাই হোক দেখি গিয়ে আর সুন্দর পয়েন্ট, অসবগুলি কাজীটুলার মেইন পয়েন্ট। তো যাই সামনে গিয়া দেখি কেন কিছু আছে কিনা। তো সামনে আছে মিট শপ। আসলে কেন দেখো খুব সুন্দর, এগুলা কিন্তু রমজানও কিন্তু গরুর মাংস ভালো চলে। তো প্রথম রমজান বা রমজানের আগের দিন কিন্তু আরো বেশি চলে গরুর মাংস। তো এখানেও আর একটা আছে মিট শপ। কেন ভাই গরুর কেজি কত গরুর মাংস?
ভাই 750 টাকা।
750 টাকা। সিলেটের সব জায়গা তো সমান নেন?
জি, আসলে সব জায়গাতে সমান।
ঠিক আছে।
তো আসলে এখান কিন্তু কাজীটুলা মেইন পয়েন্ট না, আমি আগে কইলিছিলাম। তো আর একটু সামনে যাই, সামনে গেলে কিন্তু কাজীটুলার মেইন পয়েন্ট পাইমু। তো মেইন পয়েন্টও গেলে আরো সুন্দর দৃষ্টিনন্দন দৃশ্য আপনারা দেখাইতে পারবো। আর মানুষের কিলা ফেসাই ফেসাই জিলাপি বানার অসিনও দেখাইমু। তো এখানে আছে ছোট্ট একটি রেস্টুরেন্ট, এখানেও কিন্তু ফেসাইয়া জিলাপি বানানি হয়। এরপরে সামনে আরো রেস্টুরেন্ট যেগুলো আছে, এগুলা আপনারা জিলাপি সহ আলু চপ, বেগুনি চপ, বিভিন্ন চপ টপ বানাইয়া সুন্দর করে সাজাইয়া আস্তে আস্তে রাখা হয়। তো এখন এখানে রাস্তার কান্দাত হিসাবে এগুলা ঘুরিয়ে রাখা হয়েছে, ওই লিগা রেস্টুরেন্ট। এরপর আরো সামনে যাই আর গেলে দেখাইমু। দেখো এখানেও একটা দোকান আছে, এখানেও আপনার সবজির দাম তো আপনারা জানরা, আরো ভিডিওতে জানাইয়া দিছি। তো যদি জানতে চান আমার অন্য ভিডিও দেখবা। আর একটু কাজীটুলা কেন্দ্রীয় জামে মসজিদ, আসলে কাজীটুলা কেন্দ্রীয় জামে মসজিদ ওকা নির্মাণ কাজ চলে কয়েক বছর থেকে এই কাজীটুলা কেন্দ্রীয় জামে মসজিদের নির্মাণ কাজ চলতে আছে। আর আরো কয়েক বছর হয়তো যাইতে পারে বা কোনো দিন লাগবো এটা শেষ করতে। তো সামনে আরো যাই, গেলে সবচেয়ে বেশি ভালো লাগে ব্যান শপ। এই যে ব্যানের মাঝে বিভিন্ন জিনিসপত্র লইয়া যে বউ হয়েছে ব্যান বিক্রি করা লাগে। তো এখানে একটা বামে দিয়ে আর একটা ছোট্ট একটা রাস্তা আছে, এবার দিয়ে আর যাইয়েন না। এরপরে ওদিকে মসজিদের পাশে কিন্তু আরো একটা রাস্তা আছে। আর আমি সোজা যাইমু। এখন ভাই হয়েছে যে সামনে হইলে মেইন পয়েন্ট, তো দেখি সামনে মেইন পয়েন্ট এটা কোন মেইন পয়েন্ট আসলে কোনটা, কাজীটুলার মেইন পয়েন্ট। আসলে আমার ভুল তথ্য দিছে সম্ভবত, অনেকে আছে ভুল তথ্য দেয় কাজীটুলা। আর এটা হচ্ছে কি আপনার এই রেস্টুরেন্ট, এখানে অনেক কিছু বানানো হয়েছে, এখানে বিভিন্ন শপ বানানো হয়েছে, এরপরে আরো ছানা টানা সব বানানো হয়েছে। আর সামনে যাইব। তো আসলে আমার হাসও ভুল তথ্য দিছে, এর লাগে আমি কইছিলাম যে এটা মেইন পয়েন্ট নাই, কিন্তু আমি পয়লা যেটা কইছিলাম আমার ও কত ঠিক। আর আপনারা মানে আমার ভুল বুঝবা না, কারণ আমি কোনো তথ্য আমার নিজ থেকেই দিই না, আমি কেন যারা আছে তারা জিকাইয়া দেই। আর জিকাইতে গেলে অনেকে আছে ফাইজলামি হইলে উল্টা পাল্টা তথ্য দেয়। আসসালামু আলাইকুম ভাই, শোনো নি? আসসালামু আলাইকুম, আপনার নাম কি দা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হইল আলামিন হোসেন লালা।
আলামিন। আপনার দোকানের নাম কি দেয়?
দোকানের নাম ইবান এন্ড ইহান।
ইহান স্টোর, ঠিক আছে। আপনার কেন কি এটা রমজান উপলক্ষে কোনো আইটেম আছে না আলাদা?
রমজান উপলক্ষে প্রতিদিন প্রতি বছর যেগুলো বিক্রয় করে এই বছরও
আর আপনার দোকানের সামনে দেখা যায় ওই যে কিটা জুস, এটার নাম কিটা? রুহআফজা। মানে রমজান উপলক্ষে তো রুহআফজা বেশি চলে।
রুহআফজা আছে, এরপরে যে আর একটা আছে বায়ু
হ্যাঁ হ্যাঁ, মানে দুইটা আইটেম এখানে, রুহআফজা আর বায়োরোজ, নাই নি? কোনটা বেশি চলে?
রুহআফজাও বেশি চলে।
রুহআফজা বেশি চলে। আর রমজান উপলক্ষে অনেক কাছে বিভিন্ন সেলাইন টেলাইন অর্ডার আছে, নাই নি?
সিলিন্ডার লাইন ওগুলো আছে বা ওই ফ্যান ওগুলো আছে।
আচ্ছা, আপনার তো ওনার এই ভুসিমালের দোকান হিসাবে আপনার এখানে তেল আছে নাকি, যে সয়াবিন তেল নাকি?
জি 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 আছে।
সয়াবিন তেলের বর্তমান বাজারের অবস্থা কেমন?
জি, সয়াবিন বাজারও অ্যাভেলেবল আমরা পাইরাম না অবশ্য, ইনশাল্লাহ এগুলো ঠিক হয়ে যাবে।
ওকে,
অ্যাভেলেবল না, একটু শর্ট আছে বাজার আছে আমার কাছে।
মানে সমস্যাটা কিটা, মানে সয়াবিন তেল লইয়া সমস্যাটা কিটা?
সমস্যাটা আমি নিজেও কইতাম পারাম না ভাই, কোম্পানিতে তারা কয় যে মানে জায়গা থাকি আর না, ওগুলো আর কি সমস্যা।
কোম্পানি কটা আছে সয়াবিন তেলের জানা মতে?
সয়াবিন তেলের এগুলো তো আপনাকে কিতা কইতাম, অনেক শিওর না, অনেকগুলো আছে এখন তো পার্মানেন্টলি আছে, মনে হলে ফ্রেশ আছে,
শিওর না, তাই না? বুঝছি। সিলেটের আছে না? সিলেটের স্থানীয় যে কোনো কোম্পানি আছে না, ওই যে মঞ্জিল
মঞ্জিল না, এগুলো আমরা এদিকে আয় না।
আনেন?
আমরা মনে হলে ফ্রেশ রাখি, পুষ্টি রাখি বা রূপচাঁদা রাখি, ওগুলা রূপচাঁদা, পুষ্টি, ফ্রেশ, এরপরে সানফ্লাওয়ার, ওগুলা কি ওগুলা কোম্পানি বা তীর ওগুলা।
বুঝছি, ওগুলো চলে বেশি না? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওকে।
আর এই যে kazitula যে রাস্তা আছে, এই রাস্তা বাদি গেলে আপনারা শাহিদ গায়ে যেতে পারবা। এরপরে অনেক সুজুকি একটা আছে। আর আমি এখন রাস্তা, দর্শক আমি রাস্তা ফাঁসে গেছি, ফাঁসে অপোজিট দেখা দিন বাকি রয়েছিল অসিন, এখন দেখাইমু হাঁটি হাঁটি যাই। আর কেন এখন পাইলে বাক্কা লম্বা মই লইয়া যাইরা, মই হয়তো অনেকে চিনইন না, দেখেন না, এটা বাঁশ দিয়ে বানায়, দুইটা বাঁশ দুই সাইডে রাখিয়া মাঝখানে দিয়ে আরো কিতা কিতা লাগাইয়া তো মই বানায়। তো আস্তে আস্তে সামনে যাই, আর গেলে গিয়ে আমার সামান্য একটু আটিলে আমার ভিডিও শেষ হয়ে যাব। আপনারা একটু ধৈর্য ধরে দেখো, আমি আপনারা দেখাইলাম। এখানে হইল গিয়া মুড়ি বিক্রি হয় রমজান মাসে, কিন্তু অনেকে ইফতারের সময় মুড়ি খায়। তো মুড়ি চানা সহ আর অনেক কিছু মিক্স করে মাখাইয়া খাই। তবে সিলেটের যারা স্থানীয় আছে এরা কিন্তু এগুলা খাইতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন না। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কিছু হোক আর সবাই দোয়া করিয়া দে। ওকে, তো এখন সামনে হইলে গিয়া এই আটিলে শেষ হয়ে দিব। আর অনেক মানুষ আছে ভিডিও দেখার, ভিডিও করতে দেখলে আসলে খুব খুশি হইয়া সামনে আইন, তো তারা কিছু হইলেও মাথারই লাগে। আচ্ছা, রসুনের দাম জিজ্ঞেসলাম না ভাই, রসুনের কেজি কত?
রসুন কেজি 120 টাকা,
120 টাকা। এটা কি জাত রসুন?
দেশি রসুন।
দেশি রসুন 120 টাকা কেজি, ঠিক আছে। তো দেশি রসুন দেখাইলাম, তার কেজি হইলে গিয়ে 120 টাকা। আর সামনে আছে কলা, তো এরপরে এটা হইলে গিয়া একটু নর্মাল সাইজের কলা। এরপরে এখানেও আছে ব্যান্ড শপ, আর সামনে আরো ব্যান্ড শপ আছে, অনেক অনেক ব্যান্ড শপ। এরপরে আছে কেন তরমুজ, সম্ভবত এটা 100-150 লাখ বেচবো, কারণ ছোট সাইজের তরমুজ। আর আর একটু সামনে গেলে আরো দেখি কিতা মিলে। তো এটাও ব্যান শপ, ব্যান শপের বাদে টমেটো আছে, গাজর আছে, আর এখানে লেম্বু। তো লেম্বুর ভাই লেম্বুর আলি কত? একবারে 60 টাকা আলি এই লেম্বুর। তো ও দেখো এটা দেশি লেম্বু নানি, দেশি লেম্বু 60 টাকা আলি। আর একটু আগে আপনারা জানাইছিলাম যে 40 টাকা 50 টাকা আলি আছিল। তো এগুলা একটু নর্মাল, এই যে লেম্বু 60 টাকা আলি বেছে, লেম্বুর কোয়ালিটি একটু বালা, একবারে তরতাজা লেম্বু। আচ্ছা, ওখানেও যে জিনিস দেখলা একবারে গাওয়ালি, মানে দেশের মাটির তৈরি, অর্থাৎ সিলেটের স্থানীয় যে মাটি আছে মাটির তৈরি এবং দেশি সব। কেন যে টমেটো দেখা, এটা দেশি টমেটো, কেন যে ক্ষীরা দেখা, এটা দেশি ক্ষীরা। আসসালামু আলাইকুম, বিরক্ত করা যাইব নি?
ওয়ালাইকুম সালাম। না ভাই, কই
তো এখানে কিতা কিতা আছে আপনার? কেন সবটা দেখা যায় দেশি, মানে স্থানীয়, স্থানীয়।
যা দিয়েছি সপ্তাহ শুক্রবার দিনের মাল। লাউ আছে আপনার, আর আছে টমেটো আছে, শসা আছে, এটা আছে, সবটা আছে।
দাম হোক ওই যে টমেটোর দাম কত?
টমেটো হইলো 30 টাকা কেজি,
30 টাকা। আর ওই যে লাউ
লাউ হইলো 30 টাকা পিস,
30 টাকা পিস। আর ওই যে কিরা
কিলো 30 টাকা কেজি বেচছিলাম।
সপ্তাহে 30 টাকা নিয়ে।
হয় হয়।
আর লাল শাক
লাউ শাক 15 টাকা পিস।
তো দুই আটে 30 টাকা মারি দিবা শেষ।
হ্যাঁ, 30 টাকা সব টমেটো।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
আপনার হয়ে হোক কোনটা কিছু হয়ে হোক, বাজারের অবস্থা কেমন?
এটা আমরা এলাকার তো পরিস্থিতি ভালো আছে, তো তরকারির দাম কম আছে, বেশি নাই।
কম আছে না?
রোজার তো বলে কে লাগলে বহুত কম আছে।
ঠিক আছে। তো আসলে মোটামুটি কম আছে এবং ভালো আছে। তো বাম সাইডে একটা গরুর গোস্তর দোকান আছে, আর এখানেও স্ট্রিট শপ আছে। ওকা
ওই লিচু তো যে দাম বলছে ভাই, কিরা তো 40 টাকা করিয়া, আগে 20 টাকা আছে, আগে 20 টাকা আছে।
আগে না যেন হয়ে আছে নাকি দাম কম? আগে আগে যেন হয়েছে দাম কম,
ওই না, ওখানে লাই দিছে, ও আজ কোনো লাগে
বুঝছি। কোনটার দাম বেশি লাগে আপনার কাছে?
লাগে তো ভাই কিরা লেম্বু।
কিরার দাম বেশি না নি? বুঝছি, কিরা সিজন তো মনে হয় শেষ হয়ে যায় না, এর লাগে দাম বেশি হতে পারে,
ওই আর কিরা লেম্বু হয়ে গেছে এখন 40 টাকা।
বুঝছি। ঠিক আছে। তো এখানে গরুর গোস্তের যে দোকান আছে, দোকান সম্পর্কে একটু দেখাই। এখানে দোকানের দুই গরুর যে দুই উড়াত আছে, দুই সাইডে দিয়ে বান্ধা, এরপরে মাঝখানে দিয়ে আর বিভিন্ন অংশ রাখা আছে। কেন গরুর কেজি কত ভাই? কত কেজি?
780 টাকা কেজি ভাইজান।
780 টাকা। সবাই 50 টাকা করে বেচে।
সবাই 50 টাকা বিক্রি করে ভাইজান। এখন আমাদের গরুর খাদ্যর দাম বাড়তি আর আমাদের খরচটা একটু বেশি হয়। বাইরের ইন্ডিয়ার অথবা বিভিন্ন জায়গার গরু আগে আসতো রাজশাহী, ওই জায়গার গরু এখন আসে না।
বুঝছি।
ওই কুরবানির জন্য ওইগুলো লালন পালন হইতাছে, এই কারণে গরু একটু শর্ট।
কিন্তু সিলেটের সব জায়গায় তো 750 টাকা করে বেচে, তারা কিলা এখন বেচে?
জি, 750 টাকা বিক্রি করে, ঠিক আছে। আমাদের গরু হলো দেশি, আপনার আমাদের ইন্ডিয়ান গরু আছে ওটা 750 টাকা কেজি, আর এটা আমরা 770 টাকা বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা, মানে দেশি গরু লাগে তাই না?
জি, দেশি গরু বলে আমরা কাস্টমারে বইলা দেই, মানে এভাবেই আনা, কিন্তু এভাবে কোনো ট্যাগ নাই।
ঠিক আছে। হ্যাঁ, মানে প্রতারণার কোনো সুযোগ নাই, প্রতারণার কোনো সুযোগ নাই, মানে কইয়া দিবা আপনারা, ক্লিয়ার করে দিবা।
জি জি না, জি বইলা দিই আমরা, মানে ঠকানোর কোনো সুযোগ নাই।
ঠিক আছে। হ্যাঁ, তো কেন এই যাই আর এখন আসতেছে আসলে এখানে 780 টাকা 70 টাকা করে তারা বেচে, কারণ এখানে বলে দেশি গরু। তো কোনটা দেশি আর কোনটা বিদেশি গুলো আপনারা আপনারা দেখে নিবা, চিন্তা নিবা, বুঝে নিবা।
সব সস্তা।
সব সস্তা নি ভাই,
আলু 20, ক্ষীরা 20, টমেটো 20, লেবু 15 টাকা, কাঁচামরিচ 50 টাকা, আর ধনিয়া 40 টাকা।
আর কত সস্তা হইলে মানুষ খুশি হইব ভাই?
আর কিছু নেই, আরো সস্তা হবে না, একটু দাম আস্তে আস্তে বাড়তে পারে সামনে।
এরপরেও তো মানুষ খুশি হন না।
এরপর আর খুশি না হলে আর বাঙালিরা মাংনা দিলে আর খুশি হবে না, ঠিক আছে?
<laughs> এটাই বাস্তব, এটাই বাস্তব।
আমরা বাঙালি খালি আরো বাংলা খাইতাম, কৃষক তো বাঁচতে হবে, ঠিক আছে না ভাইয়া?
ঠিক আছে, এরপরে মানুষ খুশি হন না।
হ্যাঁ খুশি হইব ইনশাল্লাহ, তো সস্তা হইব, উৎপাদন করুক দেশে ফসল ফলাক, উৎপাদন হলে তারা খাইতে পারবো সস্তায়। কিছু কিছু গাছ লাগান, আপনি একটা বাসায় মরিচটা গাছ লাগান, তাই কিনা লাগবে না, ঠিক আছে?
ঠিক আছে, তুমিও ঠিক, হ্যাঁ, ঠিক আছে, খুব সুন্দর পরামর্শ দিচ্ছেন, ধন্যবাদ।
ওকে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
তো ওই লেগে কাজীটুলার মেইন পয়েন্ট, আসলে কষ্ট ওই লেগে কাজীটুলার মেইন পয়েন্ট। আমি আপনারা আগে অনেক সময় একটা ভুল তথ্য দিলাইছিলাম, আর ভুল তথ্য কিন্তু আমি নিজে থেকে দিয়ে দিছি না, মানুষের জেলা হয়েছে ওলা দিছি। কেন কাজীটুলার পয়েন্টের মাছের ছোট্ট অনুসারে, মানে ছোট্ট পরিসরে আর কি একটা মাছের জো আছে। তো কেন এই মাছও বিক্রিও, এরপরে মাছের পাশাপাশি শুক্রিও আছে, পানির মাছ পানির দামে বিক্রি হয়, এটাই স্বাভাবিক। তো এখানে শুটকিও আছে, পানি থেকে যে মাছ আনা হয়েছে এই মাছ পানির দামে বিক্রি হয়। এরপরে এখানে আছে দেশি মাছ, গাঙ্গর মাছ, নদীর মাছ, এগুলা না কত করে এগুলা কেজি হিসাব না কিলা? ও মাছের কেজি লেগে 250 টাকা, পানির দামে পানির মাছ না নি, পানির মাছ পানির দামে বিক্রি হয় এখানে কাজীটুলা পয়েন্ট। তো 250 টাকা। এখানে সুরমা গাঙ্গর এই যে পানি আছে, ও পানিতে তোলা হয়েছে এই মাছগুলা। আমি বাড়াই যাচ্ছি। এটা হইল গিয়ে আপনার এই কাজীটুলা পয়েন্ট, মেইন পয়েন্ট। কেন পাশেই কিন্তু ভুসিমাল দোকান আছে। এরপরে কিতাব কুতা হয়ে যায়নি আরে। তো এরপরে হইল গিয়া সামনে সামান্য আছি, আমি ভিডিও শেষ করলাম, ভিডিও প্রায় 20 মিনিটের উপরে গেছে। তো হাঁটু যাই দেখি কেন মুরগ আছে, গরু দেখাইছিলাম, মুরগ দেখানোর বাকি রয়েছে। কেন আছে মুরগের দোকান, বিভিন্ন জাত, বিভিন্ন বলতে দুই জাতের মুরগও মাত্র কেন। এরপরে খালি মুরগ নাই, মুরগের ডিমও আছে। আর সামনে আরো ভ্যারাইটিস বিভিন্ন দোকান আছে।
আর এখানে ইফতার বাজার মোটামুটি বড় পরিসরে, সম্ভবত কাজীটুলার মাঝে এটা একটু বড় পরিসর বলতে সবচেয়ে বড় আর কি কাজীটুলার মাঝে। তো এখানে বিভিন্ন আইটেম, প্রায় সব জাতের আইটেম কিন্তু রাখা হয়েছে। এখানে যদি একটু দেখাই তাহলে এখানে আছে জিলাপি, এখানে আছে বিভিন্ন চপস, বিভিন্ন জাতের চপস আছে। এরপরে গিলাই চপস, এরপরে লেগে আপনার এই এটা হচ্ছে গিয়া পেঁয়াজি। আর কিছু কই যায়নি, ঠিক আছে যাও। তো লেগে সাদা, তারপরে বিরিয়ানি টিরিয়ানি আছে, এখানে আছে চপস, এরপরে এখানে আছে বাখর খানি নি, এটা বাখর খানি নি খাইলেও বাখর খানি। এরপরে লেগে এটা পেঁয়াজি সহ দোকানটা মোটামুটি খুব বড়, কাজীটুলার মাঝে এটা হয়তো সবচেয়ে বড় রেস্টুরেন্ট। আর সামনে যাই দেখি আর কিছু পাইনি, যদি পাই তাহলে দেখাই, অবশ্যই দেখাইমু। তো জিলাপি বানানি তারা শেষ করে দিছেন। আর একটু আটলে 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 আটি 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 পাও পাও করে অনেক কিছু দেখাইলাম। তো আটি আটি পাও পাও করে আরো কিছু দেখানোর চেষ্টা করবো। এখানেও একটা রেস্টুরেন্ট আছে। ভালো নি ভাই? ওই ভাই কি অবস্থা? জিলাপি বানানি চলে না নি? আসসালামু আলাইকুম, রমজান মুবারক। তো ও দেখো জিলাপি আসলে ফেস না মারতে হলে জিলাপি বানানি যায় না। তো ফেস মাইরা জিলাপি বানানি লাগে, খুব সুন্দর হয় জিলাপি। কাজীটুলা পয়েন্ট। আর ওখানেও ফেস মারি তুই এত ওই সময় জিলাপি ফুলিয়ে উঠি যাব। এরপরে আর এক জায়গা কিন্তু এটার ভিজিয়ে তুই লাল করা হয়, আর পালাটি গেলে লাল হইব ওখানেও থাকতে থাকতে। জিলাপি কেজি কত হবে ভাই?
জিলাপি 200 টাকা কেজি।
200 টাকা কেজি। ওই যে জিলাপি বানানি হয় এগুলার কেজি 200 টাকা। ঠিক আছে, ধন্যবাদ যারা শেষ পর্যন্ত ভিডিও দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মুবারকবাদ। আপনারা আশা করি সব ভিডিও শেষ পর্যন্ত দেখবা। আমি আটি আটি পাও পাও করে সব জায়গার সব ভিডিও দেখাইমু। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। শুভকামনা সবার লাগে।